এটাও তোমরা করা শুরু করো, ভিডিওটা পজ করে ট্রাই করো, তারপর আমরা এটা একসাথে সলভ করব। আমার মনে হয় তোমরা অলরেডি করে ফেলেছো ম্যাথটা, তাহলে চলো আমরা দেখি তোমাদের সাথে আমাদের অ্যান্সারটা মিলে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি থ্রি ইন্টু থ্রি ক্রমযুক্ত, তার মানে এম ক্রস এন এটা দেওয়া আছে হচ্ছে থ্রি ক্রস থ্রি, তার মানে এমন একটা ম্যাট্রিক্স যার রো সংখ্যা এবং কলাম সংখ্যা সমান। তো প্রত্যেকটা উপাদান যদি জিরো এবং ওয়ান হয় তাহলে কতগুলো সম্ভাব্য ম্যাট্রিক্স পাওয়া যাবে, তার মানে কয়টা ম্যাট্রিক্স আমরা বানাতে পারবো থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্সের উপাদানগুলোকে নিয়ে, যেখানে প্রত্যেকটা উপাদান চেঞ্জ হবে হয় জিরো হিসেবে অথবা ওয়ান হিসেবে। তো আমি ধরে নিলাম not a, এ নিয়ে আর ম্যাট্রিক্স ধরবই না, আমি আমার নামের অক্ষরদ্বয় নিয়ে ম্যাট্রিক্সের নাম দিলাম। এটা হচ্ছে একটা থ্রি ইন্টু থ্রি ম্যাট্রিক্স, তার মানে তার রোতে এবং কলাম এই দুটোই থ্রি থাকবে। তো যদি তিনটা ম্যাট্রিক্স রো কলাম যুক্ত থাকে তাহলে অবশ্যই তার উপাদান সংখ্যা হবে নয়টা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে আমরা এখানে নয়টা সিট পেলাম। এখন এই সিটের মধ্যে প্রত্যেকটা সিটে আমি ম্যাট্রিক্সের উপাদান বসাবো, হয় সেটা জিরো হবে অথবা ওয়ান হবে। একইভাবে আমি যদি পাশের সিটেও কোনো একটা উপাদান বসাই, হয় তার মান জিরো হবে অথবা ওয়ান হবে। তাহলে আমি যদি প্রথম সিটের দিকে তাকাই, যেহেতু আমরা এখানে দুইটা উপাদান বসাতে পারছি, তাই সেজন্য আমরা প্রথম সিটের জন্য টোটাল উপাদান পাবো কয়টা? দুইটা। একইভাবে আমি যদি দ্বিতীয় সিটের কথা বসাই তাহলে এখানেও কিন্তু আমরা টোটাল দুইটা উপাদান বসাতে পারবো, একটা হচ্ছে জিরো অথবা ওয়ান প্রশ্ন অনুসারে, তার মানে এখানেও কি দুইটা উপাদান বসাবো। এবং এই যে আমরা প্রত্যেকটা সিটে আলাদা আলাদা উপাদানগুলো বসিয়ে টোটাল ম্যাট্রিক্স সংখ্যা পেতে যাচ্ছি, এই ঘটনাটা হচ্ছে বিন্যাস। তো এই বিন্যাসের ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে সবগুলোর ক্ষেত্রে গুণ করে দেওয়া হয়। That means প্রথম সিটে দুইটা ম্যাট্রিক্স বসাতে পারবো, মানে দুইটা ম্যাট্রিক্সের উপাদান বসাতে পারবো, তাই ওই দুইয়ের সাথে পরের দুইটা গুণ যাবে। আবার তিন নম্বর সিটের দিকে যদি তাকাই, এখন আমরা হয় জিরো অথবা ওয়ান বসাতে পারবো, তাই এখানেও আমাদের পসিবিলিটি কয়টা? দুইটা, তাই এটাও কি গুণ যাবে। তো এভাবে আমাদের টোটাল সিট আছে কয়টা? নয়টা। তাহলে নয়টা সিটের মধ্যে আমরা হয় জিরো অথবা ওয়ান বসাতে পারবো, তাই এই নয়টা সিটের জন্য আমরা নয়টা দুইকে সিম্পলি এভাবে গুণ করব। যদি গুণ করি তাহলে আমরা টোটাল কম্বিনেশন বা বিন্যাস পাবো যে কতগুলো ম্যাট্রিক্স আমরা এখানে বানাতে পারবো। তাহলে এই সবগুলো দুই আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল নয়টা দুই আছে, তাই না? ধরো এ তিনটা আছে, তারপর এ তিনটা, ফাইনালি এ তিনটা। তার মানে প্রত্যেকটা সিটে যেহেতু দুইটা করে ম্যাট্রিক্সের উপাদান বসতে পারে, তাই আমরা প্রত্যেকটা সিটের উপাদানের যে পসিবিলিটি আছে সেই পসিবিলিটি অনুসারে যদি টোটাল ম্যাট্রিক্স সংখ্যা পেতে যাই সবগুলো দুইকে গুণ করে দেব। তাহলে এটা হবে কি two D to power nine, R two D power nine কত হয়?
তো কত হয় চৌষট্টি, একশো আঠাশ, পাঁচশো বারো হয়, রাইট? তো পাঁচশো বারো হবে হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো আমাদের কিন্তু অপশন দেওয়াই আছে। তার মানে তুমি যদি এমন একটা ম্যাট্রিক্স তৈরি করো যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান জিরো অথবা ওয়ান হবে এবং সেই ম্যাট্রিক্সের ম্যাক্সিমাম রো ম্যাক্সিমাম কলাম যদি থ্রি হয়, তবে তুমি টোটাল পাঁচশো বারোটা ম্যাট্রিক্স বানাতে পারো। এবং আমি যদি একটা ম্যাট্রিক্স বানিয়ে দেখি, সিম্পলি একটা ম্যাট্রিক্স বানাচ্ছি, তো ধরো আমি এখানে জিরো দিলাম, সবগুলোতে জিরো দিলাম, তাহলে এটা কি একটা ম্যাট্রিক্স নির্দেশ করে, তাই না? এটা হচ্ছে একটা ওয়ে। আমি যদি হুট করে এখানে ওয়ান দিলাম, এটা হচ্ছে আরেকটা ম্যাট্রিক্স, তার মানে তিনশো বারোটার মধ্যে দুইটা বানানো শেষ। আমি ধরো এখানে আবার ওয়ান দিয়ে দিলাম আমার ইচ্ছা মতো, তিনটা ম্যাট্রিক্স বানিয়ে ফেলেছি। এখানে আমি ওয়ান দিলাম, চারটা ম্যাট্রিক্স। এখানে ধরো মুছে ওয়ান দিলাম, পাঁচটা ম্যাট্রিক্স। তার মানে এরকম টোটাল পাঁচশো বারোটা ম্যাট্রিক্স আমরা এখান থেকে বানাতে পারবো। তাহলে এই ক্রাশ চ্যালেঞ্জটা যদি শেষ হয়ে থাকে, আমরা আরও একটা ক্রাশ চ্যালেঞ্জ দেখাই এবং তোমরা মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারের সাথে এই অ্যান্সারটা মিলেছে কিনা। তারপর যেটা দেখব সেটা হচ্ছে একদমই সোজা, যেটা আমি অলরেডি বলেছি তোমাদেরকে, সমতাকরণ। That means matrix দুটো যদি সমান হয় তাহলে আমাদের এক্স ওয়াই জেড এর যোগফল কী হবে। তো আগে তোমাদেরকে বলি যে এই দুটো কী ধরনের ম্যাট্রিক্স। তোমরা এটা করতে থাকো, আমি তোমাদেরকে বলবো ভিডিওটা পজ করতে, তোমরা ট্রাই করে দেখো কী হয় তোমাদের অ্যান্সার। ফাইনালি তোমার অ্যান্সারের সাথে আমাদের অ্যান্সারটা মিলিয়ে ফেলবো। আশা করি তোমরা বের করতে পেরেছো এটার অ্যান্সার। এবং এই ম্যাট্রিক্স দুটো যেহেতু সমান, প্রথমে একটা জিনিস লক্ষ্য করতে হবে, ম্যাট্রিক্স দুটো যে সমান এটা কতটুকু সত্য, কেননা প্রশ্নের মধ্যে কিছু ভেজাল দিয়ে থাকতে পারে। কিভাবে টেস্ট করবা? প্রথমে দেখবে ম্যাট্রিক্সের সাইজ সেম কিনা। তো আমি দেখতে পাচ্ছি এই ম্যাট্রিক্সের এটা একটা রো, এটা একটা রো, দুইটা রো, এটা পুরোটা একটা কলাম, পুরোটা একটা কলাম, তার মানে এই ম্যাট্রিক্সটা হচ্ছে টু ক্রস টু সাইজের ম্যাট্রিক্স। পরের ম্যাট্রিক্সটা দেখি, এটা একটা রো, এটা একটা রো, এটা একটা কলাম, এটা একটা কলাম, তার মানে এই ম্যাট্রিক্সটাও কি টু ক্রস টু সাইজের ম্যাট্রিক্স। তার মানে আমাদের মোটামুটি ভেজাল নাই এখানে, যেহেতু দুটো ম্যাট্রিক্সের সাইজ সেম তাই তারা সমান হতে পারবে। সমান ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য কী ছিল? প্রত্যেকটা অনুরূপ উপাদান সমান হবে। That means two x plus four মানে যা, এই জিরো মানে কি তা। তাই যদি হয় তাহলে আমি বলতে পারি টু এক্স প্লাস ফোর এটার মান হবে অবশ্যই জিরো এর সমান, এবং এখান থেকে আমি সরাসরি এক্স এর মান লিখতে পারি কত? মাইনাস টু, কেননা ফোর এই পাশে আসলে মাইনাস ফোর হবে, মাইনাস ফোরকে টু দিয়ে ভাগ করলে মাইনাস টু হবে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি থ্রি ওয়াই মাইনাস এক্স এটা কিন্তু ফাইভের সমান, তার মানে থ্রি ওয়াই মাইনাস হচ্ছে এক্স, এটা হচ্ছে আমাদের ফাইভের সমান, এবং এক্সের মানটা কিন্তু অলরেডি আমি এখানে বের করেছি, কত ছিল? মাইনাস টু, তার মানে three y minus minus two is equal to five. তাই যদি হয় তাহলে এখান থেকে থ্রি ওয়াই এর মানটা কত হবে? থ্রি হবে, কেননা মাইনাস মাইনাস প্লাস টু হয়, প্লাস টু ফাইভের সাথে গেলে মাইনাস টু হয়ে যায়, তো ফাইভ থেকে মাইনাস টু কাটা গেলে থ্রি থাকে।
তো সেক্ষেত্রে ওয়াই এর মানটা অনলি ওয়ান হবে, কেননা দুই পাশ থেকে থ্রি কাটা যাবে। তাহলে এক্স আর ওয়াই এর মানটা বের করে ফেলেছি, আমরা এখন জেড এর মান দেখব। এই জেড প্লাস টু এটা মানে যা, এই থ্রি মানে কি তা, তাহলে জেড প্লাস টু মানে যা, ওই পাশে থ্রি মানে তা, তো এখানে জেড এর মানটা সিম্পলি ওয়ান হবে। তো যেহেতু আমি এক্স ওয়াই জেড এর মানটা বের করেছি, এবার যোগ করে দিই। যোগ করলে কত পাবো? এক্স এর মান হচ্ছে মাইনাস টু, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, জেড এর মান হচ্ছে আমাদের ওয়ান। তো আমি দেখতে পাচ্ছি এখানে টোটাল অ্যান্সারটা আসে জিরো। তাহলে আমাদের অপশন থেকে জিরো হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন তোমরা মিলিয়ে নাও যে তোমাদের অ্যান্সারের সাথে অ্যান্সারটা মিলেছে কিনা। তাহলে এভাবে আমরা কোনো ম্যাট্রিক্স যদি এভাবে ইকুয়াল হিসেবে দেওয়া থাকে বা সমান দেওয়া থাকে তাহলে তাদেরকে সলভ করতে পারবো। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।